হবিগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও জেলা বিএনপি নেতা মহিবুল ইসলাম শাহিনের বহিষ্কারাদেশ প্রত্যাহার করায় বিশাল শোডাউন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে তিনি ঢাকা থেকে হবিগঞ্জ পৌঁছালে হাজারো নেতাকর্মী শায়েস্তাগঞ্জ উপজেলার নসরতপুর এলাকায় তাকে ফুলেল শুভেচ্ছা ও স্লোগানে বরণ করে নেন। নেতাকর্মীদের বিশাল উপস্থিতিতে নসরতপুর এলাকায় উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, ছাত্রদল সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন নিয়ে তাকে স্বাগত জানান। মহিবুল ইসলাম শাহিনকে ফুলের মালা পরিয়ে বরণ করতে নেতাকর্মীদের মাঝে দেখা যায় উচ্ছ্বাস ও আবেগ। এরপর কয়েকশো মোটরসাইকেলের বিশাল শোডাউন শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ সড়ক হয়ে শহরের দিকে অগ্রসর হয়। শোডাউনটি শহরের শায়েস্তানগর পৌরসভা কোর্ট মসজিদ এলাকায় প্রধান সড়ক প্রদক্ষিণ করে সাইফুর রহমান টাউন হল প্রাঙ্গণে গিয়ে সমবেত হয়। সেখানে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন মহিবুল ইসলাম শাহিন। তিনি বলেন, বহিষ্কারাদেশ প্রত্যাহার করে আমাকে যে সম্মান দেয়া হয়েছে তা আমি জীবনের শেষ দিন পর্যন্ত মনে রাখব। বিএনপি আমার পরিবার আর হবিগঞ্জের জনগণ আমার শক্তি। আপনাদের ভালোবাসায় আমি আরও দৃঢ়ভাবে দলের জন্য কাজ করব। তিনি আরও বলেন, গণতন্ত্র ফিরিয়ে আনার সংগ্রামে হবিগঞ্জ হবে অগ্রভাগের দুর্গ। ধানের শীষ প্রতীককে বিজয়ী করতে নেতাকর্মীদের ঐক্যের বিকল্প নেই বলেও জানান তিনি।